সাল্লাম জানিয়ে দিয়েছেন যে তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল প্রত্যেককে তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে এই দুইটা বিষয় যদি আমরা আমাদের মাথায় রেখে আমাদের জীবন পরিবার পরিজন পরিচালনা করতাম তাহলে আশা করা যেত যে এই দুনিয়ার হায়াত এবং পরকালের জীবন আমাদের জন্য খুব সুন্দর হয়ে যেত কিন্তু আফসোসের বিষয় হল যে আমরা অধিকাংশ মানুষ নিজেরাও নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করি না সাথে সাথে অধীনস্থ যারা আছে এদেরকেও জাহান্নাম থেকে বাঁচানোর কোনো চিন্তা ফিকির আমাদের মধ্যে নাই আমরা মনে করি যে এই দুনিয়ার হায়াত কোনো মতে যদি আরাম আয়েস সুখ স্বাচ্ছন্দের সাথে অতিবাহিত করে পার করে দেওয়া যায় এটাই মনে হয় আমাদের সফলতা সাথে সাথে মনে করি যে আমি আমার অধীনস্থ বিশেষ করে সন্তান সন্ততি যারা আছে এদেরকে যদি আমরা কোনো মতে লেখাপড়া শিখায় অথবা কোনো ভালো কাজ ধরিয়ে দিতে পারি তাহলে বার্ধক্যকালীন সময় আমি বসে বসে থাকলাম সন্তান আমাকে উপার্জন করে খাওয়ালো আর এভাবেই আমি আমার বাকি হায়াত অতিবাহিত করলাম কিন্তু বাস্তবতা হলো এই চিন্তা আমাদের মধ্যে আসার কারণগুলোর মধ্যে অন্যতম কারণ হল যে আল্লাহ আমাদেরকে কেন এই দুনিয়াতে পাঠিয়েছেন এই উদ্দেশ্য মাকসাদ এটা আমাদের জন্য অজানা এই মাকসাদ উদ্দেশ্য পূরণের জন্য কিছু আসবাব দরকার এই দুনিয়ায় আল্লাহ তালা যে উদ্দেশ্যে আমাদের পাঠিয়েছেন সেই উদ্দেশ্য পূরণ করার জন্য কিছু বস্তুর দরকার কথা কি বুঝতেছেন কিছু বস্তুর দরকার এখন আমরা কি করেছি ওই বস্তুগুলোকে মূল বানিয়ে ফেলে আমরা মূল উদ্দেশ্যকে হারিয়ে ফেলেছি আমাদের মূল উদ্দেশ্য কি ছিল এই দুনিয়ায় দুনিয়ায় ভোগ বিলাস টাকা পয়সা অর্জন করা আরাম করা ঘুরে বেড়ানো এটা মাকসাদ নয় আল্লাহ তালা আমাদের কেন পাঠিয়েছেন সর্বসাকুল্য কথা হলো এইটা যে এই দুনিয়াতে আল্লাহ সুবাহানহ তা আমাদেরকে তার দাসত্ব তার গোলামি তার হুকুম আহকাম মেনে চলার জন্য পাঠিয়েছেন আবার এই দুনিয়ায় আল্লাহ আল্লা আমাদেরকে একেবারে সংক্ষিপ্ত একটা হায়াত সময় দিয়ে পাঠিয়েছেন যদিও সময়টা কম কিন্তু এই দুনিয়ার সময়ের দাম অনেক বেশি যেমন একটা ছেলে যে কোনো একটা সাবজেক্ট লেখাপড়া করে কমপক্ষে এক বছর ক্লাস ফাইভে উঠছে সে তার ফাইভের ইংরেজি বই পড়ে এক বছর অথবা একটা ছেলে নাইনে উঠেছে এসএসসি পরীক্ষা দিবে বলে তার অঙ্ক বই বা ইংরেজি বই যে কোনো সাবজেক্ট সে পড়ে প্রায় দুই বছর কিন্তু এই দুই বছর পড়ে ঠিক কিন্তু এই সাবজেক্টের পরীক্ষা কয় বছর ধরে দেয় কথা বুঝতে পেরেছেন যে কোনো সাবজেক্টের পরীক্ষা দেওয়া হয় না পরীক্ষা কয় বছর ধরে দেয় সর্বোচ্চ তিন ঘন্টা একজন ছেলে দুই বছর ভালো মতো লেখাপড়া করার পর পরীক্ষার হলে তিন ঘন্টায় লিখতে পারলো না ফেল গেল বলেন তো এই দুই বছর ভালো মতো লেখাপড়ার কোনো দাম নেই কিন্তু একজন লেখাপড়া করে নাই ঠিকমতো পরীক্ষার হলে মোটামুটি কোনোভাবে সে পাশের উত্তর দিয়ে আসছে সে টেনে টুনে হলেও পাশ করছে মানুষ তখন কী বলবে যে দেখো ছেলেটা লেখাপড়া ঠিকমতো না করলেও পরীক্ষায় সে পাশ করছে তাহলে পরীক্ষার হলের সময়টাই মূলত একটা ছাত্র বা স্টুডেন্টের পড়াশোনার মান বা তার অবস্থা নির্ণয় করা হয় মাত্র তিন ঘন্টার পরীক্ষার মাধ্যমে এজন্য পরীক্ষার হলায়ের সময় কম কিন্তু দাম বেশি অনুরূপভাবে এই দুনিয়ার হায়াতের সময় কম কিন্তু দাম বেশি কত দাম বলে কেউ এই দুনিয়াকে কাজে লাগায় অনন্তকালের জান্নাতের মালিক হয় আবার কেউ কেউ এই দুনিয়ার ফাঁদে পড়ে তারা জান্নাতকে হারায় আফেরাতকে বিনষ্ট করে এজন্য সম্মানিত উপস্থিতি আমরা যদি আল্লাহ তালার আমাদেরকে দুনিয়ায় পাঠানোর যেই উদ্দেশ্য এই উদ্দেশ্যকে ঠিক রেখে এই উদ্দেশ্য বাস্তবায়নের জন্য যে আসবাব দরকার এগুলো আমরা অর্জন করতাম বৈধপন্থায় তাহলে কি হতো বলে উদ্দেশ্য ঠিক রেখে বৈধ ওই উদ্দেশ্য বাস্তবায়নের জন্য যত প্রয়োজনীয় সামগ্রী দরকার এগুলো অর্জন করাও হয়তো আমার আপনার জন্য সবাবের কাজ বলে বিবেচিত হতো কিন্তু কি আমরা মাকসা দাঁড়িয়ে ফেলেছি আমরা উদ্দেশ্য সম্পর্কে অজানা কিন্তু আমাদের মনে রাখতে হবে এ দুনিয়া আমাদের শেষ নয় বরং এই দুনিয়া থেকে যাওয়ার পরে এমন এক সময়ের শুরু হবে যেই সময়ের শুরু আছে তো শেষ নাই ঠিক কিনা বলেন এই দুনিয়ায় আমরা কেউ চিরদিন থাকতে পারবো না আমাদের মূল উদ্দেশ্য ছিল যে এই দুনিয়ায় অবস্থান করে আখেরাতের পাতেও সংগ্রহ করা এজন্য আল্লাহ আল্লাহ কুরআন করিমের বিভিন্ন জায়গায় আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন যে তোমরা কি মনে করো যে বিনা কারণে আমি তোমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছি আফা হাসিবতাম তোমরা কি মনে করো যে বিনা কারণে আমি তোমাদের দুনিয়াতে পাঠাইছি শোনা যে তোমরা পুনরায় আমার কাছেই প্রবর্তিত হবে তার মানে আমাদেরকে আবার আল্লাহ তালের কাছে ফিরে যেতে হবে এই দুনিয়াতে যেই মানুষগুলো আল্লাহ হুকুম আহকাম মেনে জান্নাতিদের মতো কর্ম করে জান্নাতের বান্দাদের তালিকায় যার নামটা অন্তর্ভুক্ত হবে বলে দুনিয়ার আসবাব যদি তার কমও থাকে ওই লোকটাই হলো সফল লোক ঠিক কিনা বলেন এজন্য দুনিয়াতে আমাদের মূল টার্গেট কি বলে দুনিয়ায় থাকতে থাকতে আখেরাতের পাথেও সংগ্রহ করা নিজেদেরকে জাহান নাম থেকে বাঁচানোর চেষ্টা করা সাথে সাথে আমাদের অধীনস্থ যারা আছে এদেরকেও জাহান নাম থেকে বাঁচানোর প্রচেষ্টা করা এই দুই বিষয়ের লম্বা কথা বলার মতো সময় সুযোগ অবস্থা নাই আমি শুধু অনেকগুলো বিষয় থেকে একটি পয়েন্ট নিয়ে আপনাদের সাথে কিছু মুজাকা করবো ইনশা আল্লাহ দেখেন এ দুনিয়াতে আল্লাহ তালা আমাদেরকে যত নেয়ামত দিয়েছেন এই নেহামত গুলোর মধ্যে অন্যতম দামি এক নেহামত হলো সন্তান দামি নেহামত কি জোরে বলেন সন্তান কোরআন করিমের মধ্যে আল্লাহ সন্তান এবং সম্পদকে নেহামত বলে অভিহিত করেছেন দুনিয়ার অলঙ্কার বলে অভিহিত করেছেন আল্লাহ তালা বলেন আলমালু আলবানু নাজিনাতুল হায়াতিদ দুনিয়া আল্লাহ তাআলা বলেন মাল সন্তান এটা হলো দুনিয়ার অলংকার আবার আল্লাহ তাআলা আরাজ্জা দেয় এই মাল এবং সম্পদের ব্যাপারে বলেন ইননামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা আল্লাহ তাআলা বলেন মান সন্তান এগুলো হলো ফিতনা এগুলো হলো পরীক্ষা বলে একই বস্তু এটা নেহামত আবার একই বস্তু এটা পরীক্ষা কেমনে হয়ে দাঁড়ায় বলে যখন কোনো বস্তুকে আল্লাহ তাহারা বলে অভিহিত করেন ওই নিয়ামতের যখন যথাযথ ব্যবহার না করা হয় ওই নেহামতটা তার জন্য পরীক্ষা হয়ে দাঁড়ায় অনেক সময় ওই নেহামতটা তার শাস্তির কারণ হয়ে দাঁড়ায় এই জন্য আল্লাহ প্রদত্ত যত নেহা আছে সব ধরনের আমাদের করা নেহা মতুরূপ ভাবে দিয়েছেন এই সন্তান নামক নেহামতেরও যথাযথ কদর করা দরকার নিজে যেমন জাহান্নাম থেকে বাঁচা দরকার অনুরূপ ভাবে অধীনস্থ যারা আছে এদেরকেও জাহান নাম থেকে বাঁচানোর চেষ্টা করা দরকার কেন বলে আমার অধীনস্থ যারা আছে এদের ব্যাপারেও কেয়ামতের দিন আল্লাহ তারা আমাকে আপনাকে জিজ্ঞাসা করবে হাদিসের মধ্যে এসেছে স্বামীকে তার স্ত্রীর ব্যাপারে জিজ্ঞাসা করা হবে পিতাকে তার সন্তানের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে যে সন্তানের তো কিছু হক এই দুনিয়ায় তোমার উপরে ছিল তুমি সন্তানের সেই হকগুলো আদায় করেছো কি না আমাদের দেশে আমরা শুধু সন্তানদেরকে দুনিয়ার সম্পদ বানানোর চেষ্টা করি চেষ্টা করি সন্তান একটু লেখাপড়া করবে বড় হবে কাজ শিখবে উপার্জন করবে আর আমি আপনি বসে বসে বার্ধক্যকালে খাব এই জন্য মনে হয় আল্লাহ তাহলে সন্তান দিয়েছেন বিষয়টা এমন নয় বিষয়টা হলো আমার আপনার সন্তানকে আমার আপনার দুনিয়া আেরাতের সম্পদে পরিণত করা দরকার ছিল আমি আপনি যদি সন্তানকে দিনের আলোকে গড়ে তুলতে পারতাম তাহলে তার হক আদায় হতো সে আমার জন্য দুনিয়া আ ফেরাতের সম্পদে পরিণত হয়ে যাইত এজন্য অধীনস্থদের মধ্যে সন্তান তো আমার আপনার অধীনস্থ এদেরকে জাহান্নাম নাম থেকে বাঁচানোর চেষ্টা করতে হবে বলে কেমনে বলে তাদেরকে দিন শেখাও মুসলমান বানাও দিনের উপরে পরিচালিত হওয়ার শিক্ষা তাদেরকে দাও তাহলে কি হবে বলে এরা প্রকৃত মানুষ হবে সম্পদে পরিণত হবে দুনিয়া আখেরাতে তোমার জন্য কাজে লাগবে ঠিক কিনা বলে বলি আমি একটু বাড়ান ভাই কষ্ট ভাইয়ের না আমিও কষ্ট আছি সম্পদে পরিণত আচ্ছা বলেন তো আমাদের দেশে অনেক বৃদ্ধাশ্রম আছে বৃদ্ধাশ্রমের মধ্যে গিয়ে দেখবেন না যেই বাবা তার সন্তানকে দিন শিখিয়েছে আমি আরেম বলতেছি না যে দিন শিখিয়েছে এই রকম কোন বাবা বৃদ্ধাশ্রমে পসতেছে মরতেছে জীবনের শেষ সময় এসে নিঃসঙ্গ কাটাচ্ছে কেমনটা আপনি পাবেন না কারণ যেই বাবা তার সন্তানকে দিন শেখায় ওই সন্তানের যদি দিন মজুর দিয়েও খাইতে হয় রিক্সা চালিয়েও যদি খেতে হয় সে কখনো তার বাবা মাকে বোঝা মনে করে না ঠিক কিনা বলে কিন্তু অহরহ আমরা দেখি যে কোটিপতির সন্তান ডাক্তার ইঞ্জিনিয়ারের সন্তান উকিল ব্যারিস্টারের সন্তান শহরের মধ্যে দশতলা বাড়ি কিন্তু আফসোস ওই দশতলা বাড়ির একতলায়ও তার মা বাবার জায়গা হয় না এমন সন্তান আছে না নাই কতজন এসে অনেক আবেগ দরদ নিয়ে এরকম বলে যে দেখেন জীবনের সর্বস্ব ব্যয় করে আমি আমার সন্তানকে জাগতিক শিক্ষায় শিক্ষিত করেছি উকিল বানাইছি ইঞ্জিনিয়ার বানাইছি ডাক্তার বানিয়েছি কিন্তু আফসোস সব কিছু তাদের পেছনে ব্যয় করার পর আজকে তারা এস্টাবলিশড আজকে তারা প্রতিষ্ঠিত কিন্তু আফসোস আজকে আমি তাদের কাছে সবচাইতে বড় বোঝা এই ধরনের মানুষ যারা এদেরকে আমার তখন বলতে মনে চায় আপনি সব কিছু বানাইছেন কিন্তু সন্তানটাকে মুসলমান বানানোর চেষ্টা করেন নাই ঠিক কিনা কর যদি সন্তানকে দিন শেখাতেন সন্তানকে যদি দিন শেখাতেন তাহলে এই সন্তান দিনের প্রভাব তার মধ্যে যখন পড়ত এই সন্তান ডাক্তার হইতো আর ইঞ্জিনিয়ার হইত উকিল হইতো আর ব্যারিস্টার এই সন্তানটা কখনো আপনাকে বোঝা মনে করত না এই সন্তান আপনার জন্য আখেরাতের সম্পদ হতো এই সন্তান আপনার জন্য দুনিয়ার সম্পদ হতো বলে একটা সন্তান যদি জাগতিক লাইনে উচ্চ শিক্ষিত হয় সে যদি দুনিয়ার লাইনে সম্মানিত হয় তাহলে ওই সন্তানটার পিতা সে যদি মূর্খ হয় একেবারে নিম্ন শ্রেণীর মানুষ হয় সন্তান বড় অফিসার হওয়ার কারণে যেই সম্মান পায় যেই সুযোগ সুবিধা পায় বলেন তো তার মূর্খ বাবা সেই সুযোগ সুবিধা পায় কি পায় না সেই সুযোগ সুবিধা তার মা বাবাও পায় এ কথা কেউ বলে না যে আপনার সন্তান অফিসার হয়েছে তাতে কি আপনি তো মূর্খ এ কথা কেউ বলে না আবার দেখেন এই দুনিয়ায় সন্তান যদি খারাপ হয় অপরাধী হয় কোর্ট থেকে তার নামে ওয়ারেন্ট জারি হয়ে গেছে বারবার আসে বাড়িতে খুঁজতে পায় না যখন পায় না বাপ যদি হাজিসাবো হয় ভালো মানুষও হয় তাহলে অনেক সময় ওই ভালো মানুষকেও প্রশাসনের লোক খারাপ কথা বলে কি বলে না তাহলে দুনিয়ায় যদি একটা সন্তান দুনিয়াবি লাইনে ভালো হয় তার কারণে বাবা সম্মানিত হয় আবার যদি এই দুনিয়ায় কোনো সন্তান খারাপ হয় খারাপ সন্তানের কারণে বাবা ভালো হলেও অপমানিত হয় বলে আখেরাতের নিজামটাও এরকম যদি কোনো বাবা সন্তানকে দিনদার বানাতে পারে হাফেজ আলেম বানাতে পারে এ তো আরও বেশি ফ্যাসিলিটি পাবে বলে বাপ যদি একটু গোনাগারও হয় পাপিও হয় আমল যদি কম হয় ওই দিনদার আলেম সন্তানের কারণে কেয়ামতের দিন ওই আলেমের বাবা সম্মানিত হবেন কি হবেন না আবার আখেরাতে এমন হবে যেই মানুষগুলো সন্তানদেরকে দিন শেখায় নাই বদিন হয়েছে হক আদায় করে নাই বাবা যদি নেকর হয় পরহেজগার হয় ওই সন্তান আখেরাতে ওই বাবা জান্নাতে যাওয়ার বাধা হয়ে দাঁড়াতে পারে কি পারে না আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যেও জানা দেন যেই অভিভাবক তার অধীনস্থদের হক যথাযথভাবে আদায় করে নাই আল্লাহ না করুন তার অধীনস্থরা যদি পাপি হয় আর সে যদি দিনদার হয় পরহেজগার হয় ওই অধীনস্থ ব্যক্তিরা কেয়ামতের দিন তার ব্যাপারে আল্লাহ তালার কাছে অভিযোগ দায়ের করে বলবে রব্বানা ইন্না ওই মানুষগুলো আল্লাহর কাছে বলবে রব্বানা ক্বাবাল রাব্ব আনা আমরা আমাদের বড়দের আনুগত্য করেছি নেতাদের আনুগত্য করেছি সাদাতানা ও কুবারা আনা আমরা আমাদের নেতাদের আনুগত্য করেছি বড়দের আনুগত্য করেছি আমার এই নেতারা আমার এই বড়রা অর্থাৎ আমার অভিভাবকরাই আমাদেরকে পথভ্রষ্ট করেছে তারাই আমাদেরকে পথচ্যুত করেছে তারাই আমাদেরকে দিন শেখায় নাই তারাই আমাদেরকে সঠিকটা বোঝায় নাই এখন কি হবে ওই সন্তান অথবা আমার আপনার অধীনস্থ যারা আছে ওরা আল্লাহ তালার কাছে বলবে রব্বানা ওরা তখন আল্লাহ তাআলার কাছে বলবে রব আর মিনাল আদাব আপনি তাদের আদাব বহু গুণে বাড়ায় দেন আপনার খাস আন তাদের উপরে বর্ষণ করেন চিন্তা করে দেখেন একজন ভালো অভিভাবক সে নিজে নামাজি ছিল মুত্তাকেই ছিল পরগেশগার ছিল কিন্তু তার অধীনস্থদেরকে জাহান নাম থেকে বাঁচানোর ব্যবস্থা করে নাই দিন শেখায় নাই দিনের উপরে পরিচালিত করে নাই বলে এইরকম অনেক ভালো মানুষ মানুষ তার কারণে ধরা পড়ে যাবে এজন্য আমরা যদি আমাদের থেকে নাম বাঁচাতে চাই যাহার নাম থেকে কেমনে বাঁচতে হবে এই শিক্ষা তাদেরকে দেওয়াতে হবে ঠিক কিনা বলে নিজে দিতে হবে নিজে যদি দেওয়ার সুযোগ না থাকে অন্য কাউকে দিয়ে হলেও দেওয়াতে হবে এখন কি করবেন কি শিক্ষা দেওয়া হবে অনেকে বলতে পারে যে আমরা কি শুধু সন্তানদের আলেম বানাবো আমি শুরুতেই বলছি যে না আপনার সন্তানকে তো আলেম বানানোর দরকার নাই আপনি আগে মুসলমান বানান ঠিক কিনা বলেন মুসলমান হওয়ার জন্য কি দরকার বলে মুসলমান হওয়ার জন্য ইলম দরকার মুসলমান হওয়ার জন্য জ্ঞান দরকার ইলমে দিন অর্জন করা দরকার এই দৃষ্টিকোণ থেকে স্বাভাবিকভাবে আমাদের দেশে দুই ধারার শিক্ষা চালু আছে কয় ধারা জোরে বলেন কয় ধারা এক নম্বর যেটাকে স্বাভাবিকভাবে আমরা জাগতিক শিক্ষা বলি স্কুল কলেজ ভার্সিটির শিক্ষা বলি জাগতিক শিক্ষা বলি বা সাধারণ শিক্ষা বলি বলে এই ধারার শিক্ষা পাঠ্যপুস্তক পাঠ্য প্রণয়ন এটা করেছে কারা বলে এটা মানুষের দ্বারা রচিত মানুষের দ্বারা রচিত সিলেবাস মানুষের দ্বারা রচিত বই এগুলো যেখানে পড়ানো হয় আমরা সেটাকে বলি সাধারণ শিক্ষা বা জেনারেল শিক্ষা দ্বিতীয় ধারার শিক্ষা বলে এটা হলো দিনই শিক্ষা একটা জিনিস মানুষ বোঝে না বলার সময় অনেক সময় বলে দুনিয়াবি শিক্ষা আর পরকালীন শিক্ষা আসলে এই যে কোরআন সুন্নার শিক্ষা এটা শুধু যে পরকালীন শিক্ষা এমনটা নয় বরং কোরআন শিক্ষার দ্বারা কোরআন শিক্ষা দিনই শিক্ষা এই শিক্ষা অর্জনের মাধ্যমে দুনিয়াও পরিচালনা করা যায় কি যায় না এজন্য অনেকে মনে করে কোরআন হাদিব শুধু আখেরাতে লাগবে